নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2025 সালের রাষ্ট্রবিজ্ঞান সাজেশান নিয়ে আলোচনা করছি। রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সে প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ আমি যে প্রশ্নগুলো বলবো সেগুলো 100% কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু কমন আসবে। তো দেখো, কালো পেন এবং নীল পেন ব্যবহার করবে। যখন কোনো প্রশ্ন লিখবে সেটাকে ব্ল্যাক পেন দিয়ে হেডিং দেবে, তারপরে ব্লু পেন দিয়ে লিখবে, পয়েন্ট করে খুব সুন্দর করে লিখবে। আজকে তোমাদের আমি বেস্ট পাঁচখানা প্রশ্ন নিয়ে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের, যে প্রশ্নগুলো তোমাদের 100% 2025 সালে তোমাদের কমন আসবে। তোমাদের 17 তারিখে পরীক্ষা আছে পলিটিক্যাল সায়েন্স। দেখো, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে এর ভিতর থেকে, যে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদান, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়, বিশ্বায়ন কাকে বলে। দেখো, তিনটে প্রশ্নই কিন্তু খতরনাক প্রশ্ন, এই তিনটে প্রশ্নই তোমাকে কিন্তু করে যেতে হবে, এখান থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং দু দাগের যে দেখো 2 নম্বরে তোমাদের যে পরীক্ষা আসবে, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য লেখো, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন। 3 দাগের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এর সঙ্গে কিন্তু এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি কাকে বলে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির সম্ভাবনায় কাম্য নয়, বা ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি সম্পর্কে সম্পূর্ণ ব্যাখ্যা করো, ঠিক আছে। এই যে যে প্রশ্নগুলো আছে, এই ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি কাকে বলে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির সম্ভাবনা কামনা ব্যাখ্যা করো, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি সম্পর্কে লেখো। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তোমরা এর সঙ্গে কিন্তু সুপ্রিম কোর্টটা ভালো করে করে যাবে, সুপ্রিম কোর্ট কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার দেখো চার দাগের প্রশ্ন, চার দাগের প্রশ্ন তোমাদের এসে গেছে, একদম পাক্কা গ্যারান্টি এসে গেছে। ভারতের রাষ্ট্রপতি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী লেখো, ঠিক আছে। নাহলে রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রী যে কোনো একটা তোমাকে লিখতে হবে, কিন্তু ভালো করে পড়ে যাবে, এটা আসবে। এবং তার সঙ্গে উদারনীতিবাদ যা যা বলছি সেগুলোই আসবে। পাঁচ দাগের প্রশ্ন, দেখো পাঁচ দাগের প্রশ্ন, এখানে কয়েকটা প্রশ্ন তোমাকে এক্সট্রা হিসেবে পড়ে যেতে হবে। তার ভিতর থেকে তোমাকে পড়ে যেতে হবে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী লেখো, ইম্পর্টেন্ট আছে। ভারতের পার্লামেন্টের আইন বা বিল পাশের পদ্ধতি লেখো, ভারতের আইনসভার গঠন ও কার্যাবলী লেখো, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী, রাজ্যের আইনসভার গঠন ও কার্যাবলী। এবং তার সঙ্গে তোমরা কিন্তু যেটা পড়বে সেটা কিন্তু বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, ঠিক আছে। এই যে যে কোশ্চেনটা আছে যে বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল প্রশ্ন আছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে চ্যানেলের সঙ্গে যুক্ত আছে, যেভাবে চ্যানেলটাকে সাপোর্ট করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এতে ডাইরেক্ট 8 নম্বরের প্রশ্ন থাকলে কমসে কম 10খানা পয়েন্ট লিখবে, আর যদি 6 নম্বরের প্রশ্ন আছে না 2 + 6 এরকম আছে, তাহলে কিন্তু 6টা কমসে কম 8 নম্বরের পয়েন্ট, 8খানা পয়েন্ট লিখবে। আর বাকি 7-8 বছরের প্রশ্নগুলো ভালো করে এমসিকিউ এসিকিউ পড়ে যাবে। যেমন 2023 পড়ে যাবে, 2022 পড়ে যাবে, 2020 পড়ে যাবে, 2019, 2018, 17 এগুলো পড়ে যাবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। টেস্ট পেপারটা ভালো করে দেখে যাবে।